নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটি খুশির খবর, গুড নিউজ বলতে গেলে রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ শুরু হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যারা অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য ওয়েট করেছিলে যে আমি ICDS চাকরি করবো, তো তোমাদের জন্য একটি খুশির খবর বলতে গেলে এখানে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ রাজ্য সরকার শুরু করতে চলছে। তো এখানে বেশ কিছু পরিবর্তন এসেছে সেই নিয়োগ সম্পর্কে, যোগ্যতার এবং বয়সের। তো সেই কী কী পরিবর্তন এসেছে এগুলো তোমাদের এই ভিডিওটিতে আলোচনা করে দেবো এবং কবে থেকে আবেদন শুরু হবে সেটাও তোমাদের আমি ডিটেলস বলে দেবো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো বন্ধুরা। সে তোমরা যারা অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য বসেছিলে, তো অবশ্যই তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। তো তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছে এই ভিডিওটিতে। তো অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি, তোমাদের সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। যারা অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চাও তোমাদের জন্য একটি খুশির খবর বলতে গেলে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কি বলেছে, শুরু বলছে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াডি কর্মী নিয়োগ প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমাদের জন্য একটি দারুণ মানে গুড নিউজ বলতে গেলে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াডি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেল। অবশ্যই তোমরা যারা অঙ্গনওয়াডি পদে চাকরির জন্য অপেক্ষা করেছিলে, তো তোমাদের জন্য একটি খুশির খবর বলতে গেলে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কী লাগবে, তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা বলা রয়েছে অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে, সেই যোগ্যতাটা আমি তোমাদের সামনে বলে দেবো। যে শিক্ষাগত যোগ্যতা এখানে অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে উভয়ের ক্ষেত্রে বলছে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস করে থাকো অবশ্যই উভয়ে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। কর্মী বল সহায়িকা এই দুটো পদেই তোমরা আবেদন করতে পারবে। আগে বন্ধুরা কী ছিল, মাধ্যমিক পাস, ঠিক আছে, মাধ্যমিক পাস বা অষ্টম শ্রেণী পাস এই দুটো ছিল, কিন্তু এখন বন্ধুরা অষ্টম শ্রেণী পাসটা এখানে বলে দিয়েছে। এতদিন বলছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে সহায়িকা পদে আবেদন করতে পারতে, ঠিক আছে। তো এখানে তো তো বন্ধুরা এখানে সাফ সাফ বলে দিচ্ছে, অবশ্যই তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। অষ্টম শ্রেণী পাসে যেটা ছিল সেটা বন্ধুরা বাড়িয়ে উচ্চ মাধ্যমিক করে দিয়েছে, ঠিক আছে। তো অষ্টম শ্রেণী পাসে বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে না, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে তোমাদের। শিক্ষাগত যোগ্যতা এটাই তোমাদের বেশ পরিবর্তন হয়েছে, তো তোমরা এটা জেনে নাও, এটাই তোমাদের জানার দরকার। এবং তারপর তোমাদের এখানে শূন্য পদের কথা বন্ধুরা দেখতে পাচ্ছ কি বলেছে, রাজ্যে মোট এক লাখ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াডি কেন্দ্র রয়েছে, ঠিক আছে। তো প্রতি কেন্দ্রে বলছে একজন করে বলছে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন এবং বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বইটি কর্মী এবং তেরো হাজার নশো ছটি সহায়িকা পদ শূন্য রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কী বলেছে যে একুশ হাজার চারশো বিরানব্বইটি কর্মী এবং তেরো হাজার নশো ছটি সহায়িকা পদ শূন্য পদ খালি রয়েছে বলছে। সব কটা মিলিয়ে বলছে পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি শূন্যপদ টোটাল খালি রয়েছে। তো তোমাদের এই পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি শূন্য পদে তোমাদের রাজ্যে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, এটি তোমাদের রাজ্যে পুরো রাজ্য মিলিয়ে এই পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি শূন্য পদে নিয়োগ করানো হবে। তো এখানে তোমাদের ব্লক ভিত্তিক, জেলা ভিত্তিক অঙ্গনওয়াডি কর্মী সহায়িকা ভাগ ভাগ করে দিয়ে দেবে, ঠিক আছে, নোটিফিকেশন প্রকাশিত করবে। তো এখানে বন্ধুরা কিছু ব্লকে বা কিছু জেলায় হয়তো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে অঙ্গনওয়াডি কর্মী এবং সহায়িকা। তো অবশ্যই তোমরা অনেকেই আর কি আবেদন করছো।
প্রত্যেক জেলায় এভাবে পরপর নিয়োগ শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেক দিন একটি করে চাকরি সংক্রান্ত আপডেট বা তোমরা অঙ্গনওয়াডি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, অঙ্গনওয়াডি সম্পর্কে ক্লাস পড়ো, অঙ্গনওয়াডি সম্পর্কে যে যে জেলায় প্রকাশিত হবে সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা অবশ্যই অঙ্গনওয়াডি পদে চাকরির জন্য অপেক্ষা করে আছো। তো এখানে তোমাদের এখানে তারপর বয়স দেখতে পাচ্ছ, বয়সেরও বেশ কিছু পরিবর্তন হয়েছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বয়সটা কি বলেছে, আগে নিয়োগের বলছে বয়স সীমা ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো বন্ধুরা আগে তোমাদের বয়স যে ছিল, যে নিয়োগ করানোর যে বয়সটা ছিল সেটা ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং সেটা বলছে কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, ঠিক আছে। তো এটাই বন্ধুরা বয়সের আপডেট। তো আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের এখানে এখন বয়স হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। আগে পঁয়তাল্লিশ ছিল কিন্তু এখন পঁয়ত্রিশ সেটা কমিয়ে করানো হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছো বয়সটা। তো তারপর এখানে তোমাদের বেতন বন্ধুরা, তো এখানে বন্ধুরা বেতন দেখতে পাচ্ছ সব মিলিয়ে অঙ্গনওয়াডি কর্মীদের বেতন আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি তুমি কর্মী পদে চাকরি পাও তো তোমাদের বেতন আট হাজার তিনশো পঞ্চাশ টাকা দেওয়া হবে পার মান্থ, এবং পরে হয়তো বেতন বাড়বে। এবং সহায়িকা পদে ছ হাজার তিনশো, ঠিক আছে। তো সহায়িকা পদে একটু বেতন কম রয়েছে, ছ হাজার তিনশো টাকা সেরকম আর কি, পরে হয়তো আরও বেতন বাড়বে বন্ধুরা। এবং এটা বন্ধুরা বেতন প্রক্রিয়া চলে গেল, ঠিক আছে। এবং তারপর তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা, নিয়োগ প্রক্রিয়াটা বন্ধুরা অবশ্যই তোমাদের জেলা প্রশাসনিকতা বলছে নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগটি সম্পন্ন করা হবে, ঠিক আছে। তো তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার মাধ্যমে নিয়োগটি সম্পন্ন করা হবে এবং এক্ষেত্রে বলছে বিভিন্ন জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি বার করবে সরকার, ঠিক আছে। তো বন্ধুরা কয়েকটি জেলায় হয়তো তোমাদের বিজ্ঞপ্তি বার হয়ে গেছে, যেমন পুরুলিয়ার বিভিন্ন ব্লকে তোমাদের অঙ্গনওয়াডি নিয়োগ চলছে এবং এরকম পরপর প্রত্যেক জেলা ভিত্তিক বা ব্লক ভিত্তিক তোমাদের অঙ্গনওয়াডি সম্পর্কে নোটিফিকেশন প্রকাশিত হবে। তো তখন তোমরা সেখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই নোটিফিকেশন এলে তোমাদের সামনে আমি বিজ্ঞপ্তি নিয়ে চলে আসবো। এটাই বন্ধুরা আজকের এই দৈনন্দিন প্রক্রিয়ায় প্রকাশিত হয়েছে। তোমাদের খুব শীঘ্রই শুরু হতে চলেছে পঁয়ত্রিশ হাজার কর্মী নিয়োগ, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াডি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ। তো তোমাদের জন্য এটাই বন্ধুরা একটি খুশির খবর বলতে গেলে। তো যারা অবশ্যই অঙ্গনওয়াডি কর্মী পদে বা সহায়িকা পদে আবেদন করার জন্য বসে আছো, ওয়েট করে আছো, অবশ্যই তোমাদের জন্য একটি খুশির খবর। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই যে কোনো ব্লগ বা জেলার নোটিফিকেশন আলে আমি তোমাদের সামনে এরকম ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই। অবশ্যই যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।